কড়াতে সর্ষের তেল দিয়ে আলুগুলো দিয়ে আলুগুলোকে লাল করে ভাজা করে তুলে নেব। একটা মিক্সিং জারে আদা, রসুন, টমেটো, পেঁয়াজ পেস্ট করে নেব। আলু ভালো করে ভাজা হয়ে গেছে তুলে সেই তেলে পটল দিয়ে পটলগুলোকে লাল করে ভেজে তুলে নেব। কড়াতে আরেকটু তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেস্টটা দিয়ে পেস্টটা ভালো করে ভাজা করে নিতে হবে, নইলে পেঁয়াজের কাঁচা গন্ধ হবে। পেস্টটা ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে আলু পটলটা দিয়ে ভালো করে ভাজা করে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে যখন রসুনের কাঁচা গন্ধ চলে যাবে তখন এতে অল্প করে জল ঢেলে দেব। জল দিয়ে আলু পটল ভালো করে সিদ্ধ করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে খেয়ে নিলাম। উফ, সেই স্বাদ!